আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু 2025 সালের আপডেট ডিজাইনের জিমিচু পার্টি শাড়ি অনেক কালার চলে আসছে। তো আমরা প্রত্যেকটা শাড়ি খুলে রাখছি, তো প্রত্যেকটা কালার দেখাই দিব আর ডিজাইনগুলো একটু ফলো করবেন। এখন কিন্তু একটা আপডেট ডিজাইন আসছে যে এগুলো একটু কাজটা একটু ব্যতিক্রম হয়ে আসছে, যে এগুলো কিন্তু সম্পূর্ণ ঝুলের স্টোন পাইপ দিয়ে কাজ করা, কাঁচের পাইপ দিয়ে দেখছেন কাচচুপি কাজ করা। প্রত্যেকটা কিন্তু একবারে সফট আইটেমে, এগুলো কিন্তু ফুলবে না। জিমিচু কতগুলো থাকে ফুলে, কিন্তু এগুলো ফুলবে না। কুচিটা স্ট্রেট বসে থাকবে, যেভাবে রাখবেন সেভাবে কুচিটা বসে থাকবে। তো এছাড়া একটা ব্লাউজ দেখা দিয়ে, ব্লাউজটা দেখেন কত গর্জিয়াস ব্লাউজটা। তো অবশ্যই আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমাদের চ্যানেল কিন্তু দুইটা জানেন, কারণ একটা হচ্ছে জান্নাত কালেকশন, একটা হচ্ছে শাড়ি কালেকশন। তো দুটোটাই ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো দিয়ে পেয়ে থাকবেন। তো যে চ্যানেল থেকে আপনারা দেখবেন, যে চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, জান্নাত কালেকশন বা শাড়ি কালেকশন। দেখেন এটা ব্লাউজটা, এটা পিছে পড়বে, আর দুই হাতের কাজ আবার আলাদা দেওয়া আছে দেখেন, বুঝছেন? তো এই শাড়ি আজকে ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা। তো এই শাড়িগুলো কিন্তু নিতে গেলে আগে 500 অ্যাডভান্স করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। তো প্রাইস থাকছে অফার প্রাইস মাত্র 5500 টাকা। দেখেন একটা রোস্ট কালার, দেখছেন এটা আঁচল, ফুল বডিটা দেখেন কত সুন্দর, দেখছেন রোস্ট কালার উপর খুবই সুন্দর কাচচুপি কাজের। অফার প্রাইস থাকছে মাত্র 5500 টাকা। এগুলো কিন্তু 10 প্লাসের উপরে, কারণ এগুলো সম্পূর্ণ জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা। দেখেন ডায়মন্ড কাট স্টোন দিয়ে, এটা মেরুন কালারটা দেখেন কত ওয়াও। প্রাইস থাকছে মাত্র 5500। এটা ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালারই কিন্তু জোস কালার। দেখেন প্রত্যেকটার সাথে আপনারা এই ধরনের ব্লাউজ পেয়ে যাবেন। তো অফার প্রাইস থাকছে 5500 টাকা। দেখেন একটা জাম কালার উপর কত সুন্দর জাম কালারটা দেখছেন, মাত্র 5500। একটা আছে পেঁয়াজ কালার, প্রাইস মাত্র 5500। তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ দেখেন এই একটা সি গ্রিন কালার, দেখছেন কত সুন্দর কালারটি। দেখেন প্রত্যেকটা কালার আপডেট নতুন আসার সাথে সাথে আমরা কিন্তু ভিডিওতে নিয়ে আসছি অফার প্রাইজে মাত্র 5500 টাকা। দেখেন এটা রানী গোলাপি কালার, কালারগুলো দেখছেন কত সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অস্থির অস্থির কালার নতুন আসছে দেখছেন শাড়িগুলো। তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা যদি দেখেন জান্নাত কালেকশন থেকে এই ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা জান্নাত কালেকশন থেকে যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা সাবস্ক্রাইব করেননি। আর যারা শাড়ি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমাদের পেজটির নামও জান্নাত কালেকশন, সেই পেজটিও লাইক শেয়ার ফলো করে রাখবেন, তাহলে প্রতিদিনে আপডেট আপডেট অফারের ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।